Hi, good morning everyone. কেমন আছেন সবাই? যেমনটা আপনারা জানেন যে বাচ্চাদের প্রতিদিনের স্কুল যে যায় সকালে, তার একটা প্রিপারেশন থাকে, আর কি টিফিন বানাবো এটা সবসময় মাথার মধ্যে করে। আর উমিত যেহেতু সব রকম খাবার খায় না, তো ওর জন্য তো আমাকে খুব ভেবে টিফিন তৈরি করতে হয়। তো আজকে ভেবেছি বানাবো বেসনের চেলা। কয়েকদিন আগেই ওকে আমি বানিয়ে দিয়েছিলাম আর ওর ভালো লেগেছিল, তাই আজকে ও বলেছে ও বেসনের চেলাটাই নেবে। তো ওই জন্য আজকে এখন বেসনের চিল্লা করব ওর জন্য। আপনারা সবাই সাথে থাকুন, আপনাদেরকেও দেখাই আমি খুব তাড়াতাড়ি কিভাবে চিলাটা বানাই। আপনারা অনেকেই বানান, প্রায় সবাই বানান, কিন্তু আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি আজকে। দেখুন খুব তাড়াতাড়ি একটা হেলদি টিফিন কী করে বানাই আপনাদের সাথে শেয়ার করব।
চিলা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম দু কাপ মতো বেসন, আর তাতে দু কাপ মতো সুজি দিয়েছিলাম, আর কিছুটা পনির আমি স্ম্যাশ করে দিয়ে দিয়েছিলাম। আর আপনারা কিন্তু পরিমাণ বুঝে নিতে পারেন। আমি যেহেতু বাড়ির সবার জন্য একবারে ব্রেকফাস্টটা রেডি করেছিলাম, তো সেই জন্য আমি পরিমাণটা একটু বেশি নিয়েছিলাম, আপনারা একটু কমও নিতে পারেন। এরপর একে একে তাতে আমি দিয়ে দিয়েছি হলুদ, আর তারপর দেব পরিমাণ মতো লবণ। আপনাদের যার যেরকম যতটুকু আপনারা খেতে পছন্দ করেন সেই হিসেবে দিয়ে দেবেন লবণ। আর তারপরে আমি দিয়েছিলাম একটুখানি চাট মশলা। চাট মশলাটা দেওয়ার পর তারপর আমি তাতে দেব সামান্য জিরে গুঁড়ো। এখানে কিন্তু আমি কখনো কখনো জিরের পরিবর্তে ধনে গুঁড়োও দিয়ে থাকি, সেটা আপনারা বুঝে নেবেন। এবার তারপর আমি দিয়েছিলাম একটুখানি জোয়ান। জোয়ানটা দিলে গন্ধটাও খুব সুন্দর হয়, আর জোয়ান তো খুবই ভালো খাবার, সেটা আপনারা জানেনই। এইবার আমি ভালো মতো জল দিয়ে ব্যাটারটাকে মিক্স করে নেব। অল্প অল্প জল দিয়ে প্রথমে মিক্স করতে থাকবো, তারপর খুব ভালো মতো ঠিক একটা পেস্ট তৈরি করে নেব। ভালো মতো মিক্স করা হয়ে গেলে তারপর আমি এবার এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য ঢেকে ফ্রিজে রেখে দেবো। আমি হাফ অ্যান আওয়ার মতো ফ্রিজে রেখেছিলাম। হাফ অ্যান আওয়ার পর আবার ওটাকে বের করে নিয়েছিলাম। ব্যাটারটা ফ্রিজে রেখে আমি ঝট করে কেটে নিয়েছিলাম কিছু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু টমেটো কুচি, একটু ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ কুচি। এবার একে একে সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। চিলাটা খেতে যতটা সুস্বাদু ততটাই হেলদিও, আর খুব ইজিলি আর ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি।
সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেলে একটু ভালো মতো ওটাকে মিক্স করে নেব। খুব ভালো মতো ওটা মিক্স করে নিয়ে কিছুক্ষণ আবার রেখে দেব। এদিকে একটি প্যান বসিয়ে দেব গরম করার জন্য। আর প্যানের মধ্যে কিন্তু আমি দিয়েছি সামান্য বাটার। এবার বাটারটা গরম হয়ে গেলে সেই যে আমরা ব্যাটার গুলে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে একটু সুন্দর করে ছড়িয়ে নেব। এক পাশটা একটু হয়ে আসলে আস্তে করে এবার চিলাটাকে উল্টে দেব। উল্টে দিয়ে আবার আর একটুখানি ভেজে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই যে ফাইনালি আমার চিলা কিন্তু রেডি, আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আর বিশ্বাস করুন খেতেও ভীষণ ভালো হয়েছে। আপনারা তো জানেনই, আপনারা প্রায় অনেকেই ট্রাই করেন। আপনারা কিভাবে বানান চিলা সেটা কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার ভিডিওটি আজকে কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একবার আমার পেজটিকে ফলো করে দেবেন। আজ আসছি, আবার নেক্সট ডে আসবো অন্য একটি ভিডিও নিয়ে। Thank you so much, bye bye.